প্রথমত দেখো, আজকের আমাদের এই যে ক্লাস বা আলোচনা, সেখানে আমরা বেশ কিছু বিষয়কে প্রথমত ফাইন্ড আউট করার চেষ্টা করব এবং তারপরে সেইগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কারণ দেখো, পরীক্ষা খুব কাছাকাছি এসে গেছে, আর বেশি দিন আমাদের হাতে নেই, সেটা আমরা উপলব্ধি করতে পারছি। এবং আমাদের মক মানে ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনের জন্য প্রাথমিক পর্বের প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। এই যে প্রথম শিডিউল কমপ্লিট হয়ে গেছে মানেই আমাদের প্রাথমিক প্রস্তুতি হয়েছে। এবার আমরা সেকেন্ড রাউন্ডের প্রস্তুতিতে উন্নীত হব। সবাই ক্লাসরুমের পক্ষ থেকে আমরা সেকেন্ড রাউন্ডে যাব। তাহলে প্রথম রাউন্ডে আমরা কি পেলাম? প্রথম রাউন্ডে যেটা দেখলাম সেটা হলো ক্যান্ডিডেটদের স্বাভাবিক পারফরমেন্স কেমন, অর্থাৎ তারা বর্তমানকালে কোন জায়গায় আছে, সেই জায়গা থেকে আমাদের কতটা তুলতে হবে। এই যে কতটা তুলতে হবে সেটা আমরা কিভাবে বের করব, কিভাবে ফাইন্ড আউট করব? যতজনের ইন্টারভিউ হয়েছে তাদের মধ্যে থেকে আমরা একটা লিস্ট প্রকাশ করব, যে লিস্টে প্রত্যেক ডে ওয়াইজ বেস্ট ডেমনস্ট্রেশন যারা দিয়েছে এবং ওভারঅল পারফরমেন্স করেছে তাদের নাম লেখা থাকবে। তাহলে আমরা সহজেই সেই লিস্ট দেখে, সেই তালিকা দেখে আমরা বুঝে যাব যে এর ইন্টারভিউ গুলো ভালো হয়েছে, এর ডেমনস্ট্রেশন ভালো হয়েছে, অর্থাৎ এরটা আমার দেখা উচিত, দেখে আমাকে কি করতে হবে, শিক্ষা নিতে হবে। এইটা হলো কাজ, প্রথম রাউন্ডের কাজ। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ, প্রত্যেকের ইন্টারভিউ দেখব, যারা অপেক্ষাকৃত খারাপ হয়েছে যাদের, তাদেরগুলোও দেখব। কেন দেখব? তার কারণ খারাপ যাদের হয়েছে, কেন খারাপ হলো সেটা আমি উপলব্ধি করতে পারবো। আর এটা উপলব্ধি করলেই তুমি তোমার নিজের জায়গাটা বেশ খানিকটা সুনিশ্চিতভাবে প্রস্তুতির যে ফুলফিলমেন্ট সেটা করতে পারবে। তাহলে এটা হলো আমাদের প্রথম কাজ, ফার্স্ট কাজ, এবং সবাই এটাকে নোট ডাউন করবে স্টেপ টু স্টেপ আমরা কিভাবে এগোবো। তাহলে প্রথম কাজ হলো এটা, এই কাজটা সবাই এখন করতে হবে। দ্বিতীয় কাজ হলো যারা ভালো করেছে সেই ভালোটা কতটা স্ট্যান্ডার্ড সেটা পরিমাপ করার জন্য আমরা কিছু, সেটা পজিটিভলি রবিবারে পোস্ট করার বা আপলোড করার চেষ্টা রাখা হচ্ছে, যে আমরা কতগুলো ডেমনস্ট্রেশনের মডেল সেটা সিস্টেমে একটা ফোল্ডার করে আপলোড করব। ধরো দশটা ডেমনস্ট্রেশন আপলোড করা হলো ধারাবাহিকভাবে, সেখানে সেগুলো হলে স্ট্যান্ডার্ড মাপকাঠি হিসাবে ধরা হবে। এবার একার এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যখনই আমি একটা ডেমো তৈরি করব, ডেমনস্ট্রেশন তৈরি করব, সেটা স্ট্যান্ডার্ড ঠিক আছে, বাট সেটা ওয়ান কাইন্ড অফ অ্যাক্টিং, অর্থাৎ আমার সামনে কেউ নেই, আমি শুধুমাত্র বোর্ড ওয়ার্ক করে একটা প্রেজেন্টেশন করছি পাঁচ মিনিট, চার মিনিট, সাত মিনিটের।
সেই প্রেজেন্টেশনটা স্ট্যান্ডার্ড ধরা যেতে পারে, কিন্তু সেটা রিয়ালিটি নয়। তাহলে রিয়ালিটি কোথায় আছে? রিয়ালিটি আছে এই যে ক্যান্ডিডেটরা পরীক্ষা দিচ্ছে, সেই পরীক্ষা দেওয়া ক্যান্ডিডেটদের মধ্যে থেকে যারা ভালো পারফর্ম করলো তারা হলো রিয়েল, কারণ তারা সত্যি সত্যি ইন্টারভিউ বোর্ডের সামনে এটা পড়িয়েছে। আমাদের যখনই আমি নিজের ইমপ্রুভমেন্টের জন্য চেষ্টা করব, তখন আমাকে একটা স্ট্যান্ডার্ড মান ধরতে হবে যে এটা সবচেয়ে ভালো হয়েছে। এবার সেই স্ট্যান্ডার্ড মান যদি কোনো অ্যাক্টিং ভিডিও হয় তাহলে সেটা মোটেও স্ট্যান্ডার্ড নয়। রিয়েল যদি হয়, অর্থাৎ সে ইন্টারভিউ বোর্ডের সামনে এই রকম প্রেজেন্টেশন করতে সমর্থ হয়েছে, এটা যদি আমি জানি তাহলে ভাববো হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে। কারণ আমরা সাইকোলজিক্যাল ভাবেই ইন্টারভিউ বোর্ডে একটা প্রভাব প্রত্যেকের কাজ করে, তাই জন্য কোনো অ্যাক্টিং স্ট্যান্ডার্ড মাপ হতে পারে না। আশা করি বুঝতে পেরেছো আমি ঠিক কোন জায়গা থেকে কোন লজিকে কথাগুলো বলতে চাইছি। তাই জন্য স্ট্যান্ডার্ড মাপকাঠি আমাদের ক্যান্ডিডেটরা যারা ইন্টারভিউতে ভালো পারফর্ম করেছে সেগুলোকেই ধরা হবে। এবার আমি কিছু মডেল ডেমনস্ট্রেশন তৈরি করব, প্লাস যারা এতদিন ধরে ইন্টারভিউ দিল তার মধ্যে থেকে যারা বেস্ট পারফর্মার, বেস্ট, তাদেরকে আমরা প্রপোজাল দেয়া হবে যে তারা পাঁচ মিনিট সাত মিনিটের একটা কি দুটো ডেমনস্ট্রেশন রেকর্ড করে আমাদের পাঠাবে। এবং এখানেও কিন্তু রিয়ালিটি থাকছে না, ব্যাপারটা বোঝো। আমি এক্স নামক ক্যান্ডিডেটকে বললাম তুমি তো ভালো পারফর্ম করেছো আগেরটায়, তুমি একটা কাজ করো পাঁচ মিনিটের এই টপিকের ওপরে বা তার ভালো লাগার টপিক থেকে আমরা বেসিক্যালি নিজেরাই নির্বাচন করার চেষ্টা করব তার ভালো লাগার জায়গা থেকে একটি, তাহলে এর ওপরে তুমি ছ মিনিট সাত মিনিটের একটা ডেমনস্ট্রেশন রেডি করে আমাদের ভিডিওটা পাঠাও। ও পাঠাবে, কিন্তু মাথায় রাখতে হবে ও যখন এই ভিডিওটা পাঠাচ্ছে তখন কিন্তু কোনো ইন্টারভিউ বোর্ডেও নেই, ও নিজের মতো করে বাড়িতে এটা রেকর্ড করে পাঠালো। তাই জন্য এটাও কিন্তু রিয়েল স্ট্যান্ডার্ড কোনো মাপ নয়। তবুও এটাকে আমরা কি করব, এটাকে আমরা মডেল স্ট্যান্ডার্ড হিসাবে ধরবো, মডেল স্ট্যান্ডার্ড। ওকে, এবার আমাদের প্রত্যেকের কাজ হবে এই মডেল স্ট্যান্ডার্ডের কাছাকাছি যাওয়ার চেষ্টা করা। যে যে জায়গায় আছো, আমি ধরে নিলাম কেউ খুব বাজে জায়গায় আছে, দশে দুই পাওয়ার উপযোগী জায়গায় আছে ধরে নিলাম আমি, তাহলে সেই তাকেও চেষ্টা করতে হবে এই মডেল স্ট্যান্ডার্ড যেটা আছে সেটার কাছাকাছি পৌঁছানো। যে দশে ছয় পেয়েছে তারও চেষ্টা থাকবে আমি এই মডেল স্ট্যান্ডার্ডের কাছাকাছি পৌঁছাবো, ঠিক আছে। অর্থাৎ যারা নয় পেয়েছে, আট পেয়েছে, সাড়ে আট পেয়েছে তাদের কাছে আমি পৌঁছাবো।
তাহলে এই প্রচেষ্টাটা প্রত্যেকের চলবে এখন, এবং এটা আমাদের সেকেন্ড রাউন্ডে আমাদের পর্ব। অর্থাৎ আমরা প্রথম রাউন্ড শেষ করে ফেলেছি, এবার আমাদের কাজ কি হবে? Second round. আর সেকেন্ড রাউন্ডের অন্যতম বিষয় হবে এটা, বুঝতে পারছো আশা করি? তাহলে আমরা মডেল কিছু ডেমনস্ট্রেশন সেটা একটা ফোল্ডারে আপলোড করা হবে এবং সেখান থেকে দেখে দেখে তোমাকে বুঝে নিতে হবে যে এটা হলো একটা মডেল স্ট্যান্ডার্ড, সেটাকে ধরে নিয়ে আমার কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করতে হবে। এবার এই এইটা হবে আমাদের ডেমনস্ট্রেশন প্রিপারেশনের অন্যতম এবং শেষ পদক্ষেপ, এটাই হবে। তোমাকে ওইগুলো দেখে দেখে নিজেকে ওই জায়গায় নিয়ে যেতে হবে। এবার তুমি বাড়িতে নিজে পড়াবে, সবার এখন স্মার্টফোন, যখন পড়াচ্ছ তখন সেটা ভিডিও করবে, রেকর্ড করবে, রেকর্ড করে তুমি আবার দেখবে, তুমিই দেখবে, তুমি তোমার বিচার করছো, বিচার করে দেখবে কোথায় ঠিক হলো কোথায় ভুল হলো। তো এইভাবে করে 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 দেখবে অনেকে ম্যাপ আঁকতে পারছিল না, তারা এখন অনেকটা ঘষা মাজা করে ভালো ম্যাপ আঁকতে পারছে। একই রকম ভাবে অনেকে ডেমনস্ট্রেশন ভালো পারফর্ম করতে পারছে না, কিন্তু দেখে দেখে ঘষা মাজা করে তারা একটা স্ট্যান্ডার্ড জায়গায় পৌঁছাবে। আমরা Mock Interview ডেমনস্ট্রেশন দিয়েছি, ফাইনাল নয়। তাই এখানে যাদের পারফরমেন্স ভীষণ পোর, ভীষণ খারাপ, তাদের মাথায় রাখতে হবে এই খারাপ পারফরমেন্স তার আশীর্বাদ। তুমি যে খারাপ পারফরমেন্স করেছো না এখানে, এটা তোমার আশীর্বাদ, কারণ এখান থেকে তুমি শিক্ষা নেবে, তোমার মধ্যে কোনো ইগো আসবে না। তুমি ভাববে যে আমি Mock Interview ডেমনস্ট্রেশনে খারাপ করেছি, আমাকে ফাইনালে ভালো করতেই হবে। এই যে তোমার মধ্যে একটা ভীত সন্ত্রস্ততা থাকবে, বাট সেটা পজিটিভ। সবসময় ভীরু হয়ে তুমি যদি গুটিয়ে যাও তাহলে তো হবে না। তোমাকে ভীত ভীত সন্ত্রস্ত হয়ে হাতের মুঠি শক্ত করে বলতে হবে আমি পারবো, আমাকে পারতে হবে। কিন্তু তুমি যদি বলো না আমি আর পারবো না, আমি চলে গেলাম, আমি হেরে গেলাম, তাহলে হবে না। তোমাকে পজিটিভ ইনিশিয়েটিভ নিতে হবে এই খারাপ পারফরমেন্স থেকে। পজিটিভ ইনিশিয়েটিভ নিয়ে তুমি ভাববে যে আমি যারা এই যে নয় পেয়েছে, আট পেয়েছে, তাদের কাছে পৌঁছে দেখাবো। তাহলে সবাই তোমরা একটু চ্যালেঞ্জ নাও, প্রত্যেককে আমি বলছি দয়া করে প্রত্যেকে যাদের পারফরমেন্স খারাপ হয়েছে প্রত্যেকে চ্যালেঞ্জ নেয়ার কাজটা করো, চ্যালেঞ্জ নাও। আজই এই ভিডিও দেখার পরই বলো আমি পারবো, আমাকে পারতেই হবে, এটা চ্যালেঞ্জ আমার। চ্যালেঞ্জ কেন নেবে সেই বিষয়টা অ্যানালাইসিস করছি। অ্যানালাইসিস করার পর দেখবে এমনি তুমি চ্যালেঞ্জ নিচ্ছ। সেটা হলো আমরা কাট অফ নিয়ে যত যা প্রেডিকশন করেছি সেই প্রেডিকশন একটা সমীকরণে পুরো বদলে দিতে পারে। কি সমীকরণ সেটা? যদি ইন সার্ভিস টিচাররা অপেক্ষাকৃতভাবে প্রচুর নাম্বার কম পেয়ে বসে, আমরা জানি না, অনেকেই দু একজন আমাকে এও জানিয়েছে যে নাকি তারা ইন সার্ভিসরা অনেকেই আছেন যারা অনেক কম পেয়েছেন নাম্বার। তো সেটা যদি হয় তাহলে ফ্রেশারদের কাছে সবচেয়ে বড় আশীর্বাদ যদি এমনটা হয়। আর এই রকম যদি হয়ে বসে তাহলে আমরা কাট অফের যে প্রেডিকশন করেছি তার থেকে অনেক নেমে যেতে পারে। আর যত নামবে তত আমাদের ভালো, যত কাট অফ নামবে তত আমাদের ক্লাসরুমে নাম্বার অফ ক্যান্ডিডেট বেড়ে যাবে, কোনো টেনশন নেই আমাদের। তাই কাট অফ যত নামুক ততটাই আমাদের ভালো, কোনো টেনশন নেই। আজকে যারা ফ্রেশার আছে তাদের কাছে কোট আনকোট শত্রুর জায়গায় কারা পৌঁছেছে? ইন সার্ভিসরা। আমাদের ক্লাসরুমে অনেকে ইন সার্ভিস আছেন, ইন সার্ভিসরা দুঃখ পাওয়ার কিছু নেই। যদি ফ্রেশার ক্যান্ডিডেট কেউ হয় স্বাভাবিকভাবেই তার কাছে ইন সার্ভিসরা একটা প্রতিপক্ষ, শত্রুতার জায়গায় পৌঁছেছে। আবার একইভাবে যারা ইন সার্ভিস তাদের কাছে ফ্রেশাররা শত্রু মনে হবে। যাই হোক, এবার প্রতিপক্ষকে আমাদের দুর্বল ভাবলে চলবে না। আমাদের ধরে নিতে হবে যে ইন সার্ভিস যারা আছে অনেকেই তারা তো পড়াশোনার মধ্যেই রয়েছেন। আমাদের ক্লাসরুমে প্রচুর ইন সার্ভিস আছেন যারা কিন্তু বেশ ভালো নাম্বার পেয়েছেন, অনেক ভালো। তাই জন্য ইন সার্ভিসদের আমাদের দুর্বল ভাবলে চলবে না। দু একজন এরকম থাকতে পারে যারা হয়তো অনেক কম পেতে পারেন, সেটা অন্য বিষয়। তাই আমরা প্রতিপক্ষকে কোনোভাবেই দুর্বল ভাববো না। দুর্বল না ভেবেই আমরা যে কাট অফ প্রেডিকশন করেছি সেই কাট অফটাই আমরা নিজেদের ধরে রাখবো, অর্থাৎ কাট অফের কোনো বদল আমরা করতে পারছি না বা করবো না। গেল। এবার দেখো, এবার এই জায়গাটা যেটা আমি বললাম যে কেন চ্যালেঞ্জ তোমাকে নিতে হবে। কুড়ির মধ্যে কুড়ির মধ্যে কেউ দশ পাচ্ছে, কুড়ির মধ্যে কেউ ষোলো পাচ্ছে, পার্থক্য কত? ছয়। আমি এই কথা আগেও বলেছি, আগেও আলোচনায় বলেছি, তাই এটাকে আবার নতুন করে বলার কিছু নেই। তোমরা সবাই একটু ফিল করার চেষ্টা করো যে কুড়ির মধ্যে দশ পাওয়া যায়, কুড়ির মধ্যে ষোলো, কম ধরে বলছি আমি, ষোলো পাওয়া যায়, তাহলে পার্থক্য কত? ছয়। যেখানে রিটেন পরীক্ষায় এক মানেই, একের গ্যাপ মানেই কত শো জনের পিছনে গ্যাপ চলে যাচ্ছে। আমাদের ক্লাসরুমেই দেখা যাচ্ছে যে সেম নাম্বার সিক্সটি থ্রি, দেখা যাচ্ছে পনেরো জন, আঠেরো জন, কুড়ি জন। তার মানে বুঝতে পারছো যে একের পার্থক্যে কত মানুষের পিছনে ফেলে দেয়। আর সেটা ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনে ছয়ের পার্থক্য হয়ে যেতে পারে, সাতের পার্থক্য হয়ে যেতে পারে। তাই যারা পাশ করবে তাদের কাছে সবচেয়ে যন্ত্রণার বিষয় এটা যে পাশটা করানো হবে one is to one point six অনুপাতে, অর্থাৎ একশো জনে একশো ষাট জনকে ডাকা হবে। যে কারণে এখানে ষাট জন মানুষের কিন্তু চাকরি হবে না।
আর সেই ষাটের মধ্যে আমি যেন কোনোভাবেই না ঢুকি, এটা হবে প্রত্যেকের চ্যালেঞ্জ। কারণ তুমি যদি প্রথম পর্বে পাশ করো, সেই পাশ করা দিয়ে তোমার জীবনের কোনো অভিমুখের পরিবর্তন হবে না। যে প্রথম পর্বে পাশ করে দ্বিতীয় পর্বে ফেল করলো সেও যা, যে প্রথম পর্বে পাশ করেইনি সেও তাই, কোনো পার্থক্য নেই। তাই জন্য আমাদের আলটিমেট সাকসেসটাকেই মাথায় সুন্দরভাবে সেট আপ করে নিতে হবে। যখন এটা আমরা সেট আপ করে নেব, তখন স্বাভাবিকভাবেই তোমার মধ্যে এই প্রতিশোধ, এই চ্যালেঞ্জ, এই আগুনটা জ্বলে উঠবে। আর এই জ্বালানোর কারণ হলো তোমাকে তোমাকে দেখো তিনটে ক্যাটাগরি আমি খুব সহজে বুঝতে পারছি। একটা হলো দুর্বল, ভীষণ দুর্বলরা দশের আশেপাশে নাম্বার পাচ্ছে। আমার এত জনের যে ইন্টারভিউ তার অভিজ্ঞতা থেকে বলছি, দুর্বলরা দশের আশেপাশে থাকছে। এবং আমাদের ক্লাসরুমে তো রাজ্যের সর্বত্র সব জায়গার ছেলে মেয়ে আছে, তো স্বাভাবিকভাবেই এইটাই রাজ্যেরও চিত্র হবে, দুর্বলরা দশের আশেপাশে থাকবে। এবং যারা এক্সপার্ট এসেছিলেন, যারা সরাসরি ইন্টারভিউ বোর্ডের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত, তাদের উপরে ক্লাসরুমের কোনো কন্ট্রোল রাখা হয়নি, তারা সম্পূর্ণ স্বাধীনভাবে নিজেদের মার্কস দিয়েছেন। ঠিক আছে, তাহলে এখানে দশ দশ পাওয়া যাচ্ছে, এখানে ষোলো, এখানে আঠেরো পাওয়া যাচ্ছে। তাহলে এই যে জায়গাটা, এই যে পয়েন্টটা, ঠিক আছে, যে দশ এবং ষোলো অর্থাৎ মাঝখানে যে একটা বিরাট গ্যাপ, এই গ্যাপ হওয়াটা একটা বড় প্রভাবক হিসাবে কাজ করবে। তাই জন্য আমাদের যেটা করতে হবে, যারা আমি বললাম যে দুর্বল তারা দশের কাছাকাছি পাচ্ছে, যারা মাঝারি মানের তাদের নাম্বারটা হচ্ছে ওই বারো এর আশেপাশে, বারো তেরো, ঠিক আছে, বারো তেরো সাড়ে তেরো বা ম্যাক্সিমাম চোদ্দ। তাহলে বারো থেকে চোদ্দের মধ্যে মাঝারিরা রয়েছে, আর বারোর কম দুর্বলরা রয়েছে। এবং যারা স্ট্যান্ডার্ড তারা কিন্তু এই বারো থেকে চোদ্দ বললাম তো, পরেরটায় হয়ে যাবে ওই দুই গ্যাপ দিলাম ষোলো, তাহলে ষোলো থেকে আঠেরোর মধ্যে স্ট্যান্ডার্ডরা রয়েছে। ভালো করে বোঝো, এবং এটা মন গড়া কথা নয়, সাইন্টিফিক বিষয় যার সুনির্দিষ্ট বেস আছে, যার এভিডেন্স আমাদের ক্লাসরুমে আছে, তাই বুঝতে হবে। যারা দুর্বল তাদের ক্ষেত্রে কি দশের আশেপাশে, ঠিক আছে, দশ থেকে বারো হিসাবেই আমি বলছি, দশ বারো, দশ থেকে বারোর মধ্যে। যারা মাঝারি মানের তারা পাচ্ছে চোদ্দ এর আশেপাশে, ঠিক আছে, চোদ্দ এর আশেপাশে থাকছে, চোদ্দকে কেন্দ্র করে আশেপাশে থাকছে। যারা স্ট্যান্ডার্ড তারা ষোলোর আশেপাশে থাকছে। তাহলে এখানে বারো চোদ্দ ষোলো এই তিনটে নাম্বারকে তোমরা ধরে নাও, বারোর আশেপাশে, চোদ্দোর আশেপাশে, ষোলোর আশেপাশে, তিনটেই, এই তিনের বাইরে কিছু নেই। এক বারোর আশেপাশে যারা দুর্বল তারা, যারা মাঝারি মানের তারা চোদ্দোর আশেপাশে, যারা স্ট্যান্ডার্ড তারা ষোলোর আশেপাশে। এটাই মার্কস। সবাই একবার মার্কশিট দেখে নেবে, বুঝে যাবে, ঠিক আছে? এটাই হলো মার্কস। তাহলে বারোর আশেপাশে, চোদ্দোর আশেপাশে, ষোলোর আশেপাশে, প্রত্যেকটায় কত কত গ্যাপ আসছে? দুই দুই করে, বারোর পর চোদ্দ, চোদ্দোর পর ষোলো। এবং দেখো খুব ভালোভাবে বারো এবং ষোলোর মাঝে ব্যবধানটা চারের, ব্যবধানটা চারের। যারা ভীষণ পোর পারফরমেন্স তারা দশের আশেপাশে থাকছে, যারা মারাত্মক এক্সট্রিম তারা দেখা যাচ্ছে আঠেরোর আশেপাশে চলে যাচ্ছে। তাহলে পার্থক্যটা কত? আটের, আটের প্রভেদ তৈরি হচ্ছে, বুঝতে পারছো? তাহলে আমাদের প্রত্যেকের যেটা চ্যালেঞ্জ নিতে হবে সেটা হলো আমি ষোলো, অর্থাৎ যারা ভালো পারফর্ম করছে তাদের আশেপাশে থাকবো। বারোর আশেপাশে নয়, চোদ্দোর আশেপাশে নয়, টার্গেট কি? ষোলোর আশেপাশে থাকা। তুমি যদি ষোলো পাও তাও এই যুদ্ধে তুমি জিতবে। তুমি যদি ষোলো প্লাস সতেরো পাও, আঠেরো পাও তো জিতবেই, কিছু বলার নেই। কিন্তু ষোলোর আশেপাশে যদি তুমি পাও, হতে পারে সেটা পনেরো, তবুও তুমি এই যুদ্ধে জিতবে। তাহলে পনেরোর পরে যদি যে মার্কসটা আসবে পনেরো প্লাস, সেটা যদি হয় তাহলে ভাববে এই যুদ্ধে তুমি জিতে যাবে। যদি বারো থেকে তেরো চোদ্দ এই রকম মার্কসে চলে আসে তাহলেই তুমি কোথায় যেন এই যুদ্ধে বেঁধে যেতে পারো। সম্ভাবনা ফিফটি ফিফটি। আর যারা দশ বারো অর্থাৎ বারোর আশেপাশে থাকছে তাদের মাথায় রাখতে হবে রিটেনে যতই বেশি পাক না কেন তারা এই যুদ্ধে হারবেই, হারতে চলেছেই, তার হার কেউ নিতে পারবে না। খুব সহজ হিসেব এটা, ভালো করে বুঝে নাও, সিম্পল হিসাব খুব। যে বারোর আশেপাশে পাচ্ছে তাকে হারতে হবে, যে ষোলোর আশেপাশে আছে তাকে জিততে হবে, সে জিতবে। এবং এই কথাগুলো সব আমি কিসের ভিত্তিতে বলছি? অন the basis of আমাদের ক্লাসরুমের সমস্ত ইন্টারভিউ এবং তার মার্কস। অর্থাৎ এটা কোনো মন গড়া কথা নয়, এটা একটা স্ট্যাটিস্টিক্যাল রিপ্রেজেন্টেশন, যেটা আমরা আমাদের ক্লাসরুমকে সুন্দরভাবে স্টাডি করে এতদিন ধরে যতজন একশো কুড়ি জনের আশেপাশে ইন্টারভিউ দিয়েছে, সেই ইন্টারভিউ এর যে একটা ওভারঅল একটা ইন্টারপ্রিটেশন, সেটা হলো এটা।